Bengoli Explorer travelling ব্লগের ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছেন ভালো আছেন। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাবো। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর অর্থাৎ বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। আমরা জানি চট্টগ্রাম অনেক সুন্দর এবং বিভিন্ন দর্শনীয় স্থান আছে। তো আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামে এবং আজকে আমরা পতেঙ্গাতে থাকবো। পতেঙ্গাতে থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখাবো এবং আমরা নিজেরাও দেখব। আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি পদ্মা অয়েল নিয়ে, যেখানে সামনে যে দেখতে পাচ্ছেন এটা অর্থাৎ কর্ণফুলী নদীতে একটা তেলের ট্যাঙ্কার। তো আমরা ঘুরে ঘুরে ওখান থেকে চলে আসছি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। এটা অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। এখান থেকে আমরা এখন চলে যাব হোটেলে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
এই সেই রুম, এসি রুম, অনেক সুন্দর, অর্থাৎ ডাবল বেড। এইটার দাম পড়েছে বাংলাদেশে অর্থাৎ তেরোশো টাকা। আপনাদের কেমন লাগলো হোটেলটা? এসি রুম তেরোশো টাকা, ভালোই। অ্যাটাচ বাথরুম, বাথরুমটাও সুন্দর। বাথরুমটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, মোটামুটি ভালো পরিষ্কার। এই যে
সারাদিন জার্নি করে আসছি, এখন খিদা পেয়েছে। চলুন আমরা যাই চট্টগ্রামের সেই মেজবানি দিয়ে খাবো আজকে। দেখি মেজবানি মাংস কেমন, মেজবানি খাওয়া দেখবো।
হ্যাঁ, আমরা এখন আছি চট্টগ্রামের একটা রেস্টুরেন্টে খেতে আসছি। এখানে আপনারা জানেন চট্টগ্রামের মেজবানি খানা খুবই প্রসিদ্ধ একটা খানা। তো আমরা আজকে এখানে শখ করে অনেক আসছি এই হোটেলে মেজবানি খাবো। আপনাদেরকে দেখাচ্ছি মেজবানি খানা এখানে কি কি দিয়েছে। এখানে সাদা ভাত দিয়েছে, তারপরে চনার ডাল দিয়েছে, তারপরে এখানে গরুর মাংস দিয়েছে, তারপরে এটা হলো নলার ঝোল, যেটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী নলার ঝোল, আর এখানে সাথে একটু সবজিও দিয়েছে। অর্থাৎ এটা পুরোটা মিলে একটা প্যাকেজ, এই মেজবানি প্যাকেজ। এটা তিনশো টাকা প্যাকেজ। তিনশো টাকা প্যাকেজে আপনার এই এই আইটেমগুলো দিয়েছে। আমরা আসুন খেতে খেতেই দেখি, দেখে কিন্তু লোভ হচ্ছে। এই যে মেজবানি মাংস, খুবই মজার জিনিস চট্টগ্রামের মেজবানি মাংস। তারপরে এখানে হলো নলার ঝোল, এই যে নলার ঝোল, দেখি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ, গুড, অনেক টেস্টি। গরুর মাংসটা খেয়ে দেখি, ওয়াও, হুম, খুবই মজা।
অনেকগুলো সি ফুডের দোকান আছে, প্রচুর সি ফুড আছে, বিভিন্ন ধরনের অনেকগুলো দোকান আছে। সি ফুড, বিভিন্ন ধরনের সি ফুড আছে, প্রচুর দোকান এখানে। কাঁকড়া কাঁকড়া ভাজা আছে। রাতের পতেঙ্গা, অর্থাৎ এখন বাজে প্রায় এগারোটার উপরে। এখনো বিচের সবগুলো দোকান খোলা, প্রচুর দোকান এখানে। আপনার লোকজন কম, অর্থাৎ রাত বেশি, প্রায় কিছু পর্যটক আছে। বিচের পারে কিছু দোকান খোলা আছে। এগুলো অনেকগুলো দোকান আছে, প্রচুর দোকান। হুম অর্থাৎ পতেঙ্গা সি বিচে এক লাইনেই সবগুলো দোকান, প্রচুর দোকান, অনেকগুলো দোকান। বার্মিজ মার্কেট, এটা হলো পতেঙ্গা সি বিচে। আপনারা আসলে এখানে ঘুরে ঘুরে সময় নিয়ে আসবেন, তাহলে অনেকগুলো দোকান ঘুরে ঘুরে কেনাকাটা করতে পারেন। অর্থাৎ এখানে গুছানো দোকানগুলো মোটামুটি গুছানো। এখন তো সাড়ে এগারোটা বাজে, সব প্রায় দোকান বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। প্রচুর দোকান, অর্থাৎ কয়েকশো দোকান হবে এবং গুছানো দোকানগুলো। বার্মিজ আইটেমের বিভিন্ন এই যে আচার, অর্থাৎ এখানে অনেক বার্মিজ জিনিসপত্র পাওয়া যায়। দেখি আমরা, প্রচুর দোকান। আসলে এত সুন্দর চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ আমি আগে জানতাম না। অনেক সুন্দর পতেঙ্গা সি বিচ, অর্থাৎ কয়েক কিলোমিটার লম্বা হবে, অনেক গুছানো সুন্দর। বাহ, এদিকে বিচ, এপারে দোকান। আসলে এইদিকে তো আমি কখনো আসি নাই, জানতাম না যে এত সুন্দর। এটাকে আমি মনে করি বাংলাদেশের অর্থাৎ থাইল্যান্ডের পাতায়া বিচ বললেও মনে হয় ভুল হবে না। অন্তত শতভাগ না হলেও কিছুটা পাতায়ার মতোই আপনার এই যে পরিবেশ। প্রচুর দোকান, কি অনেক সুন্দর একটা জায়গা।
এইদিকে আমরা আসিনি, অবশ্য জানতাম না এদিকে যে এত সুন্দর বা এত বড় জায়গা। আসলে কোনো জায়গায় বেড়াতে গেলে ঘুরে ঘুরে দেখতে হয়, না দেখলে না ঘুরলে বোঝা যায় না। অনেক সুন্দর জায়গা এবং এখানে বসার প্লেস আছে ভালো। এই যে নিরিবিলি ফ্যামিলি নিয়ে বসা যায়, অনেক সুন্দর। অর্থাৎ আমি তো মনে করি এটাকে বাংলার পাতাইয়া বলাও ভুল হবে না। এই যে রেস্তোরাঁগুলো, অনেকগুলো রেস্তোরাঁ, অর্থাৎ আমার মনে হয় এটা এটা কয়েক কিলোমিটার লম্বা হবে। আপনারা দর্শক যারা আমার এই ভিডিও দেখবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব অন্তত পক্ষে একবার হলেও পরিবারবর্গ নিয়ে আপনারা আমাদের এই পতেঙ্গা সি বিচ ঘুরে যাবেন। বিশেষ করে সি বিচে শুধু আসলে না চলে গেলে না, আপনারা এসে পুরো পূর্ব দিকে বিচের একেবারে, অর্থাৎ নদীটা যেখান থেকে কর্ণফুলী এদিকে ঢুকে গেছে, এদিকে টানেলের দিকে আসবেন, যেখানে এই আসলে আপনারা এই অসাধারণ সুন্দর এই জায়গাটা দেখতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, আসলে দেখার মতো একটা জায়গা, অনেক সুন্দর। আমরা এখন হোটেলে চলে যাচ্ছি, কালকে সকালেই বের হবো। এখন মোটামুটি অনেক রাত। আপনাদেরকে আজকে আমাদের হোটেলটা দেখা গেলো, অনেকগুলো হোটেল আছে। এই যে এটা হচ্ছে হোটেল পতেঙ্গা টুডে আবাসিক, তারপর হোটেল বিচ ভ্যালি, তো অনেকগুলো হোটেল। আমরা যেটাতে উঠেছি এটা হলো হোটেল টানেল ভিউ, অর্থাৎ আপনার ওই যে যেই রাস্তাটা পতেঙ্গা টানেলের দিকে গিয়েছে, টানেলের যে অর্থাৎ ঢোকার সময় যেই ঘরটা দেখবেন ওইটার পাশে হলো আমাদের যে হোটেলটা, হোটেল এটা হলো হোটেল টানেল ভিউ। এই যে চলে আসলাম হোটেল টানেল ভিউ আবাসিক। এটা অবশ্য টানেলের পাশেই। এই যে আমরা হোটেলে যাচ্ছি। হোটেলটা সুন্দরই, ভালো, টানেল ভিউ, এটার লোকেশনটাও সুন্দর। আমি আপনাদেরকে যেটা বললাম যে এই যে পতেঙ্গা টানেলে যে যায়, এই টানেলের পাশে হলো টানেল ভিউটা। হোটেলের লোকেশনটা খুবই সুন্দর। এটাই হলো এন্ট্রান্স হোটেলের।
রিসেপশন ভালোই, হোটেলটা সুন্দর। আপনার আপনাদেরকে এখন হোটেলের ভিতরে দেখাচ্ছি। হোটেলটা অবশ্য সুন্দর এবং প্রাইস অনেক বেশি তা না। আমি এসি রুম নিয়েছি আপনার তেরোশো টাকা, তাহলে অনেক কমই।
কথা বলতে বলতেই বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।